পৃথিবীতে কোনো কিছুই সাকসেস নয় অবাক হচ্ছেন এক মৃত ব্যক্তির পকেট থেকে পাওয়া চিঠি যখন জন্মালাম বাবা মা ভাবল এটা তাদের সাকসেস যখন হাঁটতে শিখলাম মনে হলো এটাই সাকসেস যখন কথা বলতে শিখলাম মনে হলো এটাই সাকসেস ভুল ভাঙল এরপর স্কুলে গেলাম শিখলাম ফার্স্ট হওয়াটা সাকসেস এরপর বুঝলাম না আসলে মাধ্যমিকে স্টার পাওয়াটা সাকসেস ভুল ভাঙল বুঝলাম উচ্চ রেজাল্টটা ধরে রাখাই সাকসেস এখানে শেষ নয় এরপর বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাই সাকসেস পরে বুঝলাম না বিশ্ববিদ্যালয় শেষে চাকরি পাওয়াটা সাকসেস এরপর বুঝলাম না নিজের টাকায় একটা ফ্ল্যাট কেনাটা সাকসেস সেটাও নয় নিজের টাকায় এরপর গাড়ি কেনাটাই আসল সাকসেস আবার ভুল ভাঙল এরপর দেখলাম বিয়ে করে সংসার করাটাই সাকসেস বছর ঘুরল দেখলাম আসলে বিয়ে করে নে তাকে বড় করাটাই সাকসেস ছেলে হলে সে প্রতিষ্ঠিত হওয়াটাই সাকসেস মেয়ে হলে ভালো বাড়িতে বিয়ে দেওয়াটাই সাকসেস এরপর এলো রিটায়ারমেন্ট সারা জীবনে জমানো টাকার সঠিক ইউটিলাইজেশনই সাকসেস এরপর যখন সবাই মিলে চিতায় তুলে দিল তখন বুঝলাম পৃথিবীতে কোনো কিছুই সাকসেস নয় পুরোটাই কম্পিটিশন যার মূলে আকাশ সোঁয় যা কখনো পূর্ণ হয় না